Hello everyone, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ব্লগটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। আর আজকের ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে আশা করছি। দেখো, প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে আমি উঠে পড়েছি, আর আজকে আমি অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, কারণ যেহেতু ছেলের মানে প্রাইভেট আছে, তারপরে স্কুল আছে, স্কুলে পরীক্ষা চলছে, সেই জন্য আরও সকাল সকাল উঠতে হচ্ছে আমাকে। তাই ঘুম থেকে উঠে আমার বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এই দিকের কাজগুলো আমার হয়ে গেছে। তারপরে আমি ঘরের কাজে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তো প্রতিদিন কাজে যায়, তাই আমি চেষ্টা করি কি কাজে যাওয়ার আগে আমি বাসি ঘরের বিছনাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিতে। আর ঘরটা আমি পরে মুছবো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এক এক সময় খুবই দেরি হয়ে যায়, সেদিনকে আমি বিছনাটা গোছাতে পারি না, ও কাজে চলে যাওয়ার পরেই গোছাতে হয়। কিন্তু বেশিরভাগ দিনই মানে কাজে যাওয়ার আগে আমি বিছনাটা গুছিয়ে নিই। আর বিছনা গুছানো আমার হয়ে গেছে, আর ঘরে টুকটাক কিছু ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে আমি ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, ঘর বারান্দা সিঁড়িটা ঝাড় দিয়ে নেবো। আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি বন্ধুরা, কারণ তোমাদেরকে তো আমি আমার একটা ফ্যামিলি ভাবি, সেই জন্য সব কথাই তোমাদের সাথে আমি শেয়ার করি। আর আমার খুব ভালো লাগে, আমার মনটাও হালকা লাগে বেশ তোমাদের সাথে সব কথা শেয়ার করতে আমার ভালো লাগে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে, খুব ভালো লাগে আমার। আর তোমরা যদি আমার ব্লগের নতুন কোনো বন্ধু হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সাথে যে কথাটা শেয়ার করব সেটাই বলি। কয়দিন ধরে জানো তো বন্ধুরা, বর্ষাকাল পড়ে গেছে, এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এখন তবুও 2-3 দিন হলো বৃষ্টিটা মানে একটু বেলার দিকে হচ্ছে, একবার করেই হচ্ছে। কিন্তু মানে কিছুদিন আগে মানে এই সপ্তাহখানিকের মধ্যেই মানে এত বৃষ্টি হয়েছে সকাল থেকে, তোমাদের দাদাভাই কাজে বেরোবে ঠিক সেই টাইমটাই বৃষ্টি হচ্ছে। তা বৃষ্টি হলে আর ভিজে ভিজে কি কাজে যেতে পারে বলো? সেই জন্য কাজেও যেতে পারিনি। আর কাজে না যাওয়ার ফলে আমাদের একটু মানে অসুবিধা হয়ে যাচ্ছে সংসারে। শুধু তো সংসার খরচা না, মানে সংসারে খাওয়া দাওয়ার তো খরচা না, আরও বাকি অনেক খরচা থাকে, প্রচুর খরচ থাকে। একা মানুষ সংসার মানে কাজ করে আমাদের সংসারটাকে চালাই, তার তো মাথায় প্রচুর চাপ। আর তার সাথে আমারও তো একটু মানে চিন্তা হয়ই যে কীভাবে সংসারটা চালাবো। তাই সকালেও দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে চালটা আমি মেপে নেবো, তখনই দেখি যে চাল বাড়ন্ত। কিন্তু কি করব, আজকের দিনটা আমাকে এইভাবেই চালাতে হবে। আর শুধু চাল বাড়ন্ত না, সংসারের আরও অনেক অনেক জিনিসই বাড়ন্ত। সংসার কী করে চালাবো বুঝতে পারছি না।
আমাদের এইভাবেই চলতে হবে, আর কি হবে, মধ্যবিত্ত পরিবারে সব কিছু মানিয়ে নিয়েই আমার চলতে হবে। যেটুখানি আছে তার মধ্যে দিয়েই চালাতে হবে। আর আজকের দিনটা এভাবেই চলুক, এই চালগুলো দিয়েই। আর পুরোটা নিলাম না, কিছুটা চাল তো রেখে দিতে হয়, পুরো শূন্য করে তো নিতে নেই, সেই জন্য কিছুটা আমি রেখে দিয়েছি। আর যেটুখানি ছিল সেটুখানি নিয়েই আমি রান্না করব। তারপরে দেখো আমি রান্নায় তো বসে পড়েছি, আর এদিকে আমি রান্নার জোগাড়ে লেগে পড়েছি। ভাত করে নিয়েছি, ভাত তো হয়ে গেছে। আর এই পাশে দেখো পটলের রসা, মানে আস্তে আস্তে পটল, খুব সুন্দর হয়েছিল তরকারিটা। আস্তে আস্তে পটল এটা রান্না করেছিলাম, পটলের রসা। আর এই পাশে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাই হচ্ছে বরবটি ভাজা করব। আর তার সাথে হাঁড়িতে তো মানে ভাত করেছি, ভাতের সাথে আলু সিদ্ধ দিয়েছি আমি, আর ডাল সিদ্ধও করে নিয়েছি। এইগুলোই রান্না করে নিয়েছি আমি। আর রান্না বান্না করার পর তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছি। আর জানো তো ও না ভাত খেতেই চায় না একদম, প্রতিটা দিন মানে কাজে যাবে না খেয়েই যাবে, শুধু বলে কি আমি ভাত খাবো না, সকালে উঠে ভাত খেতে ইচ্ছে করে না, ভাত খেতে ইচ্ছে করে না, শুধু বলে। আমি কিন্তু জোর করে ওকে খাইয়ে দিই প্রতিদিনই। আর দেখো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর তরকারিটা না খুব সুন্দর হয়েছিল খেতে আজকে, খুব টেস্টি হয়েছিল তরকারিটা। আর দেখো এই যে তোমার দাদাভাইকে খাইয়ে দিচ্ছি, একদম খেতে চায় না ভাত, সকালের দিকটা খেতেই যাবে না। ও যেমন হয়েছে ছেলেও তেমন হয়েছে, ছেলেও সকালের দিকে ভাত খেতে চায় না একদমই। আর দুপুরবেলাও তো খেতে পারে না, কাজে গিয়ে কি আর খেতে পারে ভাত, অল্প কটা ভাত নিয়ে যায়। আর রাত্রে মানে সকালে দুপুর থেকে রাত্রে তাও একটু খায় ভাতটা, তখন বলতে হয় না। তাই আমি প্রতিদিন খাইয়েই দিই, কারণ না খেয়ে কাজে গেলে পরে আমিও চিন্তায় থাকি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও আবার ওর মতো কাজে চলে যাবে, আর আমি আমার মতো যা বাকি যেই কাজগুলো সেগুলোই আমি করে নেবো। আর দেখো রান্না বান্নার পর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, এই যে হাঁড়িতে ভাত, আর এদিকে যে পটলের যে তরকারিটা রান্না করেছি সেটাও দেখিয়ে দিলাম, আর রান্না করেছি যে বরবটি ভাজা এটাও দেখিয়ে দিলাম। আর দেখালাম যে মানে আগের দিনে রাত্রে ভাত কিছুটা ছিল, আর দেখো একটু ডালের বড়াও ভেজে নিয়েছি এই জল দেওয়া ভাতটা খাওয়ার জন্য। আর এই যে ডাল সিদ্ধ করেছি সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে আমি আবার টাইম কলে জল চলে এসেছে, জলগুলোও ভরে নেব, কারণ জল না ভরলে আবার জলটা চলে যায়, বেশিক্ষণ তো থাকে না। সেই জন্য সব রান্নাঘরে বালতিতে খাওয়ার জল, রান্নার জল সব আমি তুলে নিয়েছি। আর এখন একটা বোতলও ভরে নিচ্ছি, জলের বোতল।
জল ভরা হয়ে গেলে পরে আমি আবার ছেলেকে আনতে যাব, প্রাইভেটে গেছে, ওখান থেকে নিয়ে এসে ওকে আবার স্নান করিয়ে খাইয়ে রেডি করিয়ে আবার স্কুলে দিয়ে আসবো। ওকে স্কুল থেকে দিয়ে এসে আমি বাড়ি এসে স্নান করে নেব, স্নান করে পুজো দিয়ে নেব। তারপরে আবার ওকে আনতে যেতে হবে, এখন তো পরীক্ষা, তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, ওকে আবার আনতে যেতে হবে। তারপরে চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলায় আমি স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার পর তোমাদেরকে একবার ওই ঠাকুরকে দেখিয়ে দিলাম আমার। পুজো দেওয়ার পর ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে ওকে হাত মুখ ধুইয়ে দিয়েছি, দিয়ে ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি। তারপরে এবার আমিও ভাতটা খেয়ে নেব। খেয়ে রান্নাঘরে বসে পড়েছি ভাত খেতে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার খাওয়াটা, তাই ভাত খাচ্ছি আমি এই যে বরবটি ভাজা দিয়ে আর পটলের তরকারি দিয়ে, এটা দিয়ে ভাত খেয়ে নেবো। তা বন্ধুরা, ব্লগটি আর কন্টিনিউ করব না, ব্লগটি আজ এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে।